আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বাংলা বিষয়ের চূড়ান্ত সাজেশনটি এখন দেখে নিতে পারো। চূড়ান্ত সাজেশনটি এরকম হতে পারে: তোমার বিদ্যালয়ে উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন ও বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। তোমরা এখান থেকে এটা পড়ে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। আমরা পরবর্তীতে তোমাদের জন্য কিন্তু উত্তরটি নিয়ে আসবো। কাজ ক, এটা হচ্ছে একটি জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করতে বলা হয়েছে। এক নম্বর কি বলছে, বৈঠকে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। এখানে তিনটা কার্যক্রম দেওয়া আছে, এগুলো তোমাদের অনুসরণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোন বিষয়ে তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করো। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। দুই নম্বর দেখো কি বলেছে, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। নমুনা দুটি এরকম হতে হবে। নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুই ব্যক্তিকে ঘিরে। নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয় জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এখানে দেখো কাজ খটি গিয়েছিল, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নামগুলো অনুসরণ করতে হবে। এক নম্বর দেখো কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। দুই নম্বর দেখো প্রতি দলে চারজন সদস্য থাকতে পারবে। তিন নম্বর দেখো দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে যে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনার নমুনা তৈরি করতে হবে। তো এখানে দেখো কয়েকটি নির্দেশনা দেওয়া আছে, এই হিসেবে তোমাদেরকে রচনাটা তৈরি করতে হবে। নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। নমুনাগুলো দেখো কীভাবে বলা হয়েছে: বিবরণমূলক লেখা, বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগারের বিবরণ। তারপর দেখো বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তারপরে দেখো তথ্যমূলক লেখা, বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। তারপরে কল্পনা নির্ভর লেখা, যেমন বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে 200 শব্দের একটি রচনা তৈরি লেখো। উপরের নমুনা বিষয়গুলোর ছাড়াও নিজ বিদ্যালয়ের যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনা লেখা যাবে। দুই নম্বর কি বলা হয়েছে, রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দাও। কাজ ঘতে কি বলা হয়েছে, তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। প্রথম বলা হয়েছে দুটি বাক্যের উদ্দেশ্য বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। যে কোনো 10টি শব্দ আবিধানের বর্ণনাক্রমে সাজাও। তো আশা করি অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই সাজেশনটি পেয়ে খুবই খুশি হবে। তো তোমরা কে কে চাও যে আমি উত্তরগুলো লিখে দিই, তারা অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও।